সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি ইলিশ মাছের আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এবং ইলিশ মাছ কিন্তু এখন পানির দামে চলছে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের বাজার দরদাম, তো আমরা আপনাদের সব জানাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার চিংড়ি মাছ রয়েছে দর্শক, এগুলোর বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তো আমরা আপনাদের আর কি দর্শক সরাসরি আমরা দর্শক ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ইলিশ মাছের দাম নাকি কমছে শুনলাম?
হ্যাঁ, ইলিশ মাছের দাম কম,
একটু কমছে দাম। আচ্ছা, আমদানি হয় কেমন এখন?
আমদানি মোটামুটি ভালো হয়।
আমদানি একটু মোটামুটি ভালো রয়েছে। খাওয়াটা কেমন, বেচা কিনা কেমন চলে?
বেচা কিনা ভালো না, কিন্তু মাছের দাম কম।
মাছের দাম কম রয়েছে। আচ্ছা, তো এখন কি যে সাগরে কি খুলে দিছে?
না, সাগরে অভিযান চলে, কিন্তু
সাগর অভিযান মানে চলে এখনো। আচ্ছা, তো আজকে এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে মানে সরি পেঁয়াজ না, এই যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে?
ইলিশ মাছ এটা হচ্ছে 1200 টাকা, 1200 গ্রাম সাইজ, মানে এক জি।
1200 গ্রাম সাইজ। যেটা বিক্রি হচ্ছে কত করে?
এটা আজকে বিক্রি হচ্ছে 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, মাত্র 2400 টাকা। আচ্ছা, এটার দাম ছিল কত আগে?
আগে ছিল প্রায় 2800 3000 টাকা।
2800 3000 টাকা ছিল, আর এখন মাত্র 2400 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2400 টাকা। তারপর এগুলো
এগুলো হলে 500 গ্রাম সাইজ।
500 গ্রাম সাইজ। আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা আজকের বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি দরে আর কি বিক্রি হচ্ছে।
আগে বিক্রি হয়েছে 2000 1800 টাকা, 1800 টাকা বিক্রি হয়েছে।
2000 2200 টাকা দরে বিক্রি হচ্ছে,
না, 1800 2000 টাকা দামে বিক্রি হয়েছে,
1800 2000 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এখন দাম কত?
শুধু 1200 টাকা কেজি।
শুধু 1200 টাকা। একদম দাম একদম কম, সস্তা হয়ে গেছে পানির দামে। আচ্ছা, পরে এগুলো
এটা হলো 400 গ্রাম সাইজ,
400 গ্রাম সাইজ, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকের বিক্রি হচ্ছে 1900।
1900 এভাবে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাছ দেখছি, মানে খুবই ভালো সাইজ, একদম একদম এই যে ফ্রেশ, সেটার দাম কত রয়েছে?
এটা 800 গ্রাম সাইজ, গ্রাম সাইজ 800 900 গ্রাম।
800 800-900 গ্রাম আর কি এটার ওজন। আচ্ছা, এটার দাম কত রয়েছে?
ওটা আজকে 1700 1800 টাকা বিক্রি হচ্ছে।
1700-1800 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই আপনার 600-700 গ্রামের 800-900 গ্রামের মাছ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে।
না, 800 900 গ্রাম
তারপরে এখানে মাঝে বাস এগুলো
কেজি 2200, কেজি 2200 টাকা দরে বিক্রি হচ্ছে।
2200 টাকা দরে বিক্রি হচ্ছে। এটা আর কি আপনার সাইজ কতটুকু হবে?
প্রত্যেকটা কেজি প্লাস
কেজি 1 কেজি প্লাস। আচ্ছা, এটার দাম কত?
2200 টাকা দরে বিক্রি হচ্ছে।
2200 টাকা দরে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আপনার এখানে একটা ই দেখতে পাচ্ছি যে, জি, এটা বিক্রি হচ্ছে কত করে?
ওটা হলো কোরাল মাছ, কোরাল, নদীর কোরাল। ওটা 900 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
900 টাকা কেজি দর বিক্রি হচ্ছে, 900 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে আমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি এখানে, হলা চিংড়ি
চিংড়ি এটা 4 কেজি, 4 কেজি মাত্র 1300 টাকা কেজি বিক্রি হচ্ছে।
1200-1300 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এগুলো
এটা 1300 টাকা কেজি, আর এই পেশেন্টটা নদীর 10 টাকা কেজি 1200 টাকা, আর ওই পেশেন্টটা চাষের 1100 টাকা কেজি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্জা।
আচ্ছা, এখন এই যে সামনে কি আরো মাছের দাম কমতে পারে মনে হয়?
দাম তো অলরেডি কমেই গেছে, আর কত কমবে তো বেড়ানো যায় আর একটু কম।
আর তো কমার সম্ভাবনা, মানে এই যে মাছ দেখতে পাচ্ছি এগুলোর দাম আজকে আপনার 2400 টাকা, যেটার মাছ ছিল 2800 3000 টাকা ছিল, আর এটার দাম হয়ে গেছে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, এটার দাম মাত্র 1200 টাকা দরে, 500 গ্রাম সাইজের মাছ দর্শক মাত্র 1200 টাকা দরে বিক্রি হচ্ছে।
মাত্র 1200 টাকা, 500 গ্রাম সাইজের মাছ।
তো আমরা এখন এই যে সামনে তো আরো কমার সম্ভাবনা রয়েছে, তো এখনই তো কিন্তু আর কি একটা আগের দামে চলে গেছে।
আগের দামের আগের তুলনায় কেজিতে প্রায় 400, 500, 1000 টাকা ডিস্টেন্স।
জি জি জি, মানে একদম যে মানে যে সময় যে অবরোধ সবসময় থাকে না বা না থাকে, যে সময় সমান সমান মানে আর কি বাজার থাকে ওই সময় আর কি চলে গেছে,
ওই মাছের আমদানিটা যখন বাড়ে তখন একটু দাম কমে বাড়ে, আর কিছু তবে তুলনামূলক অনেক কমে গেছে,
দাম কমে বাড়ে, এই মানে অনেক কমে গেছে। আচ্ছা, তো আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্জা।
আপনাদের দোকান নাম?
আক্তার মৎস্য আড়ত।
আচ্ছা, তো মানে এখন কি যে আপনারা তো মানে 64 জেলায় মাছ দিয়ে থাকেন না?
জি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে নাকি?
ইনশাল্লাহ।
সব মানে সব ধরনের মাছ এবং সব ধরনের সাইজের মাছ দিতে পারবেন আচ্ছা, তো এখন কথা হচ্ছে হাসিনা তো যে আপনার এই যে ভারতে তো আর কি মাছ দিত, তো এখন কি মানে আর কি ভারত কি মাছ পাইতেছে?
সব সময়ের জন্য। না,
এখন আর দিতেছে না। আচ্ছা,
ভারতে মাছ যায় বছরে 15 দিন।
বছরে 15 টন যায়, 15 দিন যায় বছরে, যা দিতে পারে।
15 দিন যায়, 15 দিন সেইতে যা নিতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম?
মোহাম্মদ মাসুম মির্জা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছ, চিংড়ি মাছের বাজার। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরের পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।